একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে সেরা গৃহিণীর পুরস্কার আপনিও পেতে পারেন। ইলিশ মাছের ছোট্ট একটা লেজ দিয়ে পরিবারের সবার জন্য এই রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম। আর আমার এই রেসিপির কাছে মাওয়া ঘাটের ভর্তাও ফেল হয়ে যাবে। বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আমি এই ভর্তাটা একদমই ভিন্নভাবে তৈরি করে থাকি, কিছুটা সাশ্রয়ী পদ্ধতি বলতে পারেন। বাসায় যখন বেশি গেস্ট থাকে তখন এভাবে ভর্তাটা তৈরি করলে স্বাদ এবং মান দুটাই অটুট থাকে। তো একটা ইলিশ মাছের লেজ নিয়েছি, তার সাথে কতগুলো আমি আস্ত পেঁয়াজ ব্যবহার করেছি, আস্ত রসুন, তার সাথে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, আর ব্যবহার করেছি হচ্ছে লবণ। এখন একটু পানি ব্যবহার করেছি, এই ধরেন 2 চা চামচ মতো পানি দিয়ে এটা একটা সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, এই মশলার পেস্ট। তারপরে ইলিশ মাছের গায়ে খুব সুন্দর করে এই মশলার পেস্টটা আমি মাখিয়ে নিচ্ছি। তার সাথে সাথে পেঁয়াজ এবং রসুনের গায়েও মাখিয়ে নিলাম। আর লাগছে এখন আমার একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলো আমি স্লাইস করে কেটে আবারও মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আর বিশ্বাস করেন, এই ইলিশ মাছের ভর্তাতে এভাবে যদি একটু আলু ব্যবহার করা হয়, টেস্টের কোনো পার্থক্য আসবে না, একদম মাছ মাছ মানে ভর্তা মনে হবে, ইলিশ মাছ ভর্তাই মনে হবে, পরিমাণটাও বেড়ে যাবে এবং তৃপ্তি নিয়েও খাওয়া যাবে। এখন একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়েছি, তার মধ্যে এই সবগুলো উপকরণ আমি ভেজে নিচ্ছি। চুলার মিডিয়াম টু লো হিটে সবগুলো উপকরণ আমি ভেজে নিব, মানে সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হতে হবে আর কি, এটাই হচ্ছে বড় কথা। তো একটু সময় নিয়ে ভেজে নিলে প্রপার সিদ্ধ হয়ে যাবে, আর ভর্তা টেস্টটাও কিন্তু অনেক মজা লাগবে। তো ঢাকনা দিয়ে আমি কিছু সময় জাল করে নিয়েছিলাম, তো আমার হয়ে গেছে। আর এই কাজটা করতে প্রায় 10 মিনিটের মতো টাইম লেগেছে আমার। চুলা থেকে আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি, আর সামান্য যে তেলটা রয়ে গেছে তার মধ্যে 3টা আমি ব্যবহার করেছি হচ্ছে শুকনা মরিচ দিয়ে এটাও ভেজে উঠিয়ে নিলাম। তো হয়ে গেছে। এখন আমরা ভর্তা তৈরি করতে চলে যাচ্ছি। ইলিশ মাছের লেজের অংশটুকু কিন্তু আমি ভর্তার ভিতরে দিই না, তবে ওটা চিবিয়ে খেতে বেশ মজাই লাগে। যাই হোক, আমি মাছের অংশটুকু আমি যেটা করেছি এই যে এই হ্যামারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা থেতো করে নিতে হবে। মাছের শক্ত কাঁটাটা সরিয়ে ফেলে একটু থেতো করে নেবেন, দেখবেন আপনা আপনি বড় কাঁটাগুলো ওপর দিকে আসছে, হাত দিয়ে বেছে ফেলে দিলেই হয়ে গেল। আর এটা করা খুবই ইজি, এমনিতে বেছে নেওয়ার থেকে এভাবে করাটা খুবই ইজি হয় আমার জন্য। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ভর্তা করে নিয়েছি, যেরকমটা মাওয়াঘাটে করে থাকে। তো এখন আমি সব উপকরণের সাথে মাছটা মিক্স করে নিব। এখানে প্লেটের মধ্যে লবণ নিয়েছি, তার সাথে এই যে ভেজে রাখা মরিচটা দিয়ে কিছু সময় ডলে নিব। তারপরে এখানে ব্যবহার করব হচ্ছে ওই যে তেলটা, যেটা কড়াইয়ে ছিল অবশিষ্ট তেল, মানে মাছ ভাজার তেলটা, সবটুকুই দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এই যে একটা একটা করে উপকরণ আমি এর সাথে মিলিয়ে নিব। রসুনগুলো প্রথমে দিয়েছি, তার সাথে ওই যে আস্ত আস্ত পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলো একটু থেতো করে দিয়ে দিলাম আর কি, মানে একটু ভেঙে দিয়ে দিয়েছি। তার সাথে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, আলু ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এই ভর্তাতে ওই যে আস্ত আস্ত পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, এগুলোর ফ্লেভারটা কি মারাত্মক লাগে, মানে বলার বাহিরে। লাস্টে একটু লেবু চিপেও দিয়ে দিলাম। ব্যাস, আলহামদুলিল্লাহ আমার ইলিশ মাছের লেজ ভর্তা একবারে রেডি। দেখতে পাচ্ছেন কতগুলা হয়েছে, আমার পুরা হাত একদম ভরে গেছে এইরকম, মানে একটা ছোট্ট একটা লেজ দিয়ে এতগুলা ভর্তা হয়েছে, মানে পরিবারের সবাই আমরা তৃপ্তি নিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।